Dear students, West Bengal Police Constable দু হাজার আঠারো সালের যে প্রিলি এক্সাম হয়েছিল সেই কোশ্চেন পেপারের GK পার্টটি আজকে আমরা আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে সম্পর্কিত? এখানে হাইড্রোপনিক্স কথাটি বংশ পরম্পরা হাইড্রোজেন, এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে মাটি ছাড়া গাছের প্রতিপালন। ঠিক আছে, মাটি ছাড়া বলতে জলের হাইড্রোপনিক্স, হাইড্রো কথার অর্থ হচ্ছে জল, জলের মাধ্যমে গাছের প্রতিপালনকে বলা হয় হাইড্রোপনিক্স। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, হুতোম পেঁচা ছদ্মনামে কে পরিচিত? হুতোম পেঁচা ছদ্মনামে পরিচিত ছিলেন কালীপ্রসন্ন সিংহ। ঠিক আছে, আচ্ছা, ইনার সম্পর্কে যদি বিস্তারিত তোমাদের জানার থাকে তোমরা এটা একটু পজ করে দেখে নেবে, অনেক কিছু জানতে পারবে। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। একটি জাহাজ যখন আন্তর্জাতিক রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে কি অপশনগুলো অর্ধেক দিন পিছিয়ে যায়, অর্ধেক দিন এগিয়ে যায়, একদিন এগিয়ে যায়, একদিন পিছিয়ে যায়। তাই সঠিক উত্তর হচ্ছে একদিন এগিয়ে যায়। তোমরা এই গোলকটি লক্ষ্য করলে দেখবে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, অর্থাৎ উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু রেখাটি কি বলা হয়? এটিকে বলা হয় দ্রাঘিমা রেখা বা বলা হয় মূল মধ্য রেখা। ঠিক আছে, আর এই রেখাটাকে কি বলা হয়? পূর্ব পশ্চিমের রেখাটাকে কি বলা হয়? এটাকে বলা হয় নিরক্ষরেখা। নাই অক্ষ যার, সেটি হচ্ছে নিরক্ষরেখা। নিরক্ষরেখা বা বিষুবরেখা। নিরক্ষরেখা বা বিষুবরেখার মান কত? কোনো অক্ষাংশ নেই মানে সেটার মান হচ্ছে জিরো ডিগ্রি। আর যেটা দ্রাঘিমা রেখা এটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি। এগুলো পরীক্ষা আসতে পারে, এগুলো একটু জেনে নেওয়া ভালো। ঠিক আছে, এই দ্রাঘিমা রেখা বরাবর একটি রেখা কল্পনা করা আছে যাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয়। এই তারিখ রেখার পশ্চিম থেকে পূর্ব দিকে যদি কোনো জাহাজ অতিক্রম করে তাহলে একদিন এগিয়ে যায়, এবং উল্টো যদি হয় অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে কোনো জাহাজ অতিক্রম করে তাহলে সেটি একদিন কী হবে? পিছিয়ে যাবে। ঠিক আছে, এ সম্পর্কে যদি আরও কিছু জানতে হয় তোমরা এটা একটু পড়ে নেবে পজ করে। চলো পরের প্রশ্ন কিসে দেখি। নিম্নের কোন শস্যটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? তো এর সঠিক উত্তর হবে মটরশুঁটি। ঠিক আছে, মটরশুঁটি হচ্ছে একটি শিম্বগোত্রীয় উদ্ভিদ। ঠিক আছে, শিম্বগোত্রীয় উদ্ভিদ যেগুলো আছে সেগুলো মাটিতে লাগালে কি হয়, তাদের মূলে নাইট্রোজেন সংবদ্ধকরণ করে রাইবোজিয়াম নামে একটি ব্যাকটেরিয়া। ঠিক আছে, এই রাইবোজিয়াম রাইবোজিয়ামের কারণে কি হয়, মাটির উর্বরতা বৃদ্ধি পায়। মটরশুঁটি ছাড়া আর যে যে শিম্বগোত্রীয় উদ্ভিদগুলো যেমন ছোলা, ডাল, এগুলো একটু জেনে রাখা ভালো। ঠিক আছে, কি কি আছে? ছোলা, ডাল, আর কি কি আছে? মটর, মটর, এগুলো হচ্ছে শিম্বগোত্রীয় উদ্ভিদ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি আছে দেখি। হ্যাঁ, পরের প্রশ্ন কি আছে? অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়কার? অজন্তা গুহাচিত্রগুলি হলে অজন্তা গুহাচিত্রগুলি কি রাষ্ট্রকূট বংশ, গুপ্ত বংশ, পাল বংশ, মৌর্য বংশ? তো এর সঠিক উত্তর হবে গুপ্ত বংশ। ঠিক আছে, গুপ্ত বংশের সময় অজন্তা গুহাচিত্রগুলি তৈরি হয়েছিল। ঠিক আছে, অজন্তা গুহাচিত্রগুলো কোথায় আছে এটা প্রশ্ন পড়ে পরীক্ষাতে তোমাদের, এটা জেনে রাখবে। অজন্তার গুহাচিত্রগুলো আছে মহারাষ্ট্রের কোথায় আছে?
মহারাষ্ট্র। মহারাষ্ট্রের কোথায়? ঔরঙ্গাবাদে। ঠিক আছে, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অজন্তার গুহাচিত্রগুলি আছে। এটা পরীক্ষায় প্রশ্ন আসে, অজন্তার গুহাচিত্রগুলি কোথায় অবস্থিত? ঠিক আছে, এটা কি হয়? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে। আচ্ছা, এই গুহাচিত্রগুলি কার সময় তৈরি হয়েছিল? কোন সময়কালে? গুপ্ত বংশের সময় হয়। সে সময় সম্রাট কে ছিলেন? সে সময় সম্রাট ছিলেন বাকাটক সম্রাট হরিসেন। কে ছিলেন? বাকাটক সম্রাট হরিসেন। এটা আসতে পারে প্রশ্ন, বাকাটক সম্রাট হরিসেন, বাকাটক সম্রাট হরিসেনের আমলে এটা হয়। ঠিক আছে, এটা জেনে রাখবে। উনিশশো তিরাশি সালে অজন্তা গুহাচিত্রকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। ঠিক আছে, এটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট অজন্তা গুহাচিত্রগুলি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি দেখি। ভারতের নেপোলিয়ন কাকে বলা হতো? ভারতের নেপোলিয়ন এখানে বলা হতো সমুদ্রগুপ্তকে। ঠিক আছে, এনার সম্পর্কে জানতে গেলে তোমরা পজ করে এটা একটু জেনে নেবে। ঠিক আছে, শুধু এটাই এটুকুই বলে রাখি তোমাদের যে নেপোলিয়ন যেরকম সাম্রাজ্য বিস্তার করেছিল সেরকম সমুদ্রগুপ্ত বিশাল সাম্রাজ্যের বিস্তারের কারণে পাশ্চাত্যের যে ঐতিহাসিকরা তাকে ভারতের নেপোলিয়ন বলে মনে করতেন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? এটা কমন প্রশ্ন পরীক্ষার। গরবা নাচ দেখা যায় গুজরাটে। কোথায় দেখা যায়? গুজরাটে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ, রাজস্থানের ঘুমর নাচটা কিন্তু গুরুত্বপূর্ণ। ঠিক আছে, রাজস্থানের ঘুমর নাচটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে গরবা নাচের দৃশ্য। চলো পরের প্রশ্ন দেখি। কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল পার ঘন্টা ব্যবহার করা হয়? নটিক্যাল মাইল পার ঘন্টা ব্যবহার করা হয় জাহাজের বেগ মাপার জন্য। ঠিক আছে, ম্যাগলেভটা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এটা কি? ম্যাগলেভটা একটা ট্রেন, তড়িৎচুম্বকীয় পাতের উপর নির্ভর করে ট্রেনটি চলে। ঠিক আছে, যার গতিবেগ ছশো কিমি পার ঘন্টা হতে পারে ম্যাক্সিমাম। বুলেট ট্রেনের গতি কত হতে পারে? তিনশো কিমি পার ঘন্টা হতে পারে। ঠিক আছে, আচ্ছা, নটিক্যাল মাইল সমান ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ সাধারণ মাইল বা one point eight five kilometre. ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। উনিশশো আঠাশ সালে বারদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিলেন? বারদৌলি সত্যাগ্রহের নেতা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। ঠিক আছে, ইনাকে ভারতের লৌহ মানব বলা হয়। ঠিক আছে, আর বারদৌলি সত্যাগ্রহ মূলত কী কারণে হয়েছিল? বাইশ শতাংশ কর বৃদ্ধি করা হয়েছিল কৃষকদের উপর, তা নিয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের আন্দোলন। ঠিক আছে, এই আন্দোলনটা গুজরাটে হয়েছিল, গুজরাটের বারদৌলিতে, এবং এই আন্দোলনের পরে বল্লভভাই প্যাটেল একটা কংগ্রেসের নামকরণ নেতৃত্বে পরিণত হয়েছিলেন। ঠিক আছে, পরের প্রশ্ন কিছু দেখি। কম্পিউটারের প্রথম ভাষা কী ছিল? কম্পিউটারের প্রথম ভাষা হচ্ছে সঠিক উত্তর ফোরট্রান। ঠিক আছে, এছাড়া এই যে এগুলো দেখছো ফক্সপ্রো, পাস্কাল, কোবল, এগুলো সব ওল্ড ল্যাঙ্গুয়েজ, আগে কম্পিউটার এগুলো ভাষা ছিল, বর্তমানে এইসব ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করা হয়। তোমরা একটু পজ করে এগুলো দেখে নেবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি কী আছে।
এরোপ্লেন ককপিট, অর্থাৎ এরোপ্লেন যেখানে চালনা করা হয় তাকে বলা হয় কক, সেই জায়গাটাকে বলা হয় ককপিটের মাধ্যমে। শিপ চালনা করা হয় সেই জায়গাটাকে কি বলা হয়? এটা সঠিক উত্তর হবে ব্রিজ। ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে ব্রিজ। আচ্ছা, রাডার কি? রাডার হচ্ছে জাহাজ যেখানে আছে জাহাজের অবস্থানটা, সমুদ্রে জাহাজের অবস্থান বা আশেপাশের জাহাজের অবস্থান, সেগুলো জানার জন্য রাডার ব্যবহার করা হয়। ঠিক আছে, দিক নির্দেশটাও করা হয় রাডারের মাধ্যমে জাহাজের। স্টার্ন কি? আচ্ছা, ডেকটাকে বলে নিই। ডেক হচ্ছে কোনো এরকম ফাঁপা খোলক, তার উপরে অংশটাকে ডেক বলা হয়। যে এখানে লোক দাঁড়িয়ে আছে, ডেকের উপরে দাঁড়িয়ে আছে, এই যে নিচটা ফাঁকা বা কুঠুরি, তার উপরে ফাঁকা অংশ, এটাকে ডেক বলা হয়। এর উপর অংশটা এখানটাকে ডেক বলা হয়। ঠিক আছে, আর স্টার্ন হচ্ছে জাহাজের পিছনের অংশকে স্টার্ন বলা হয়, জাহাজের পিছনের অংশ বলা হয় স্টার্ন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। সিটি অফ প্যালেস কাকে বলা হয়? সিটি অফ প্যালেস বলা হয় কলকাতাকে। ঠিক আছে, কারণ নানান বড় বড় দুর্গ প্রাসাদ আছে, যেমন কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে। কলকাতাকে আবার সিটি অফ জয়ও বলা হয়, কারণ এখানকার অধিবাসীরা অনেক ফুর্তিতে আনন্দে থাকতে পারে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? ক্রোয়েশিয়ার রাজধানী হচ্ছে জাগরেব। লাপাজ কার রাজধানী? বলিভিয়ার রাজধানী লাপাজ। ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি, আলবেনিয়ার রাজধানী তিরানা। পরের প্রশ্ন দেখি। পাকিস্তানের সম্ভাব্য প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি? তখন একটা প্রশ্ন পড়েছিল সাম্প্রতিক ঘটনা হিসেবে। বর্তমানে ইমরান খান দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত প্রধানমন্ত্রিত্ব করেছিলেন। এখন বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি হচ্ছেন পাকিস্তান মুসলিম লীগের শাহবাজ শরীফ। ইনি হচ্ছেন পূর্ব প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ভাই। ঠিক আছে, ইনার রাজনৈতিক দলের নাম কি? ইমরান খানের রাজনৈতিক দলের নাম তাহলে কি হবে? এটা তেহরিকি ইনসাফ। ঠিক আছে, বর্তমানে ইমরান খান দশ বছরের কারাদণ্ড হয়েছে, কারাবাসে আছেন। ঠিক আছে, তোষাখানার যে ঘটনা, ঠিক আছে, তোমরা একটু ডিটেলসে জেনে নেবে যদি জানতে ইচ্ছুক হও। পরে প্রশ্ন দেখি। যোজনা কমিশনের পরিবর্তে নিম্নে কোনটি কাজ করছে? যোজনা কমিশনের পরিবর্তে কাজ করছে নীতি আয়োগ। এটি পয়লা জানুয়ারি দু হাজার পনেরো সালে স্টার্ট হয়। এটা সম্পর্কে আরও জানতে গেলে তোমরা এটা পজ করে পড়বে, সঠিকটা জেনে যাবে। ঠিক আছে, চলো দেখি পরের প্রশ্ন কী আছে। কাপড় কাচার সোডা কোনটি? Calcium carbonate, sodium bicarbonate, sodium. আচ্ছা, এটা সঠিক উত্তর হাইড্রেটেড সোডিয়াম কার্বনেট। ঠিক আছে, অপশানে যদি তোমাদের সোডিয়াম কার্বনেট থাকে তাহলে সোডিয়াম কার্বনেটটাই সঠিক উত্তর হবে। হাইড্রেটেড কথার অর্থ কি? হাইড্রেটেড কথার অর্থ হচ্ছে জল গ্রহণ করেছে, সোডিয়াম কার্বনেটটা জল গ্রহণ করেছে। এই দেখছো টেন এইচ টু এর সংকেত N A two C O three ten H two, অর্থাৎ এর মধ্যে জল আছে। জল যদি গ্রহণ করে তাহলে সেটাকে হাইড্রেট হয়ে যায়। ঠিক আছে, জলের অণু গ্রহণ করলে সেটা হাইড্রেট হয়ে যায়, এই জন্য হাইড্রেট সোডিয়াম কার্বনেট। এর সঠিক উত্তর হচ্ছে এটা, একে কোস্টিক সোডা বলা হয়, ঠিক আছে, একে কোস্টিক সোডা বলা হয়। ক্যালসিয়াম কার্বনেটটা কি? সিএসিও থ্রি, এটাকে চুনা পাথর বা চুন বলা হয়। এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু অপশানগুলোর থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ জিনিস জানা যায়, ঠিক আছে। এটাও দেখো সিএসিও থ্রি চুনা পাথর চুন, এটা পরীক্ষাতে প্রশ্ন আসে, চুনা পাথর বা চুনের সংকেত সিএসিও থ্রি। আচ্ছা, সোডিয়াম বাইকার্বনেট কি? Sodium bicarbonate N A H C O three, এটা হচ্ছে খাবার সোডা বা বেকিং সোডা, খাবার সোডা বা বেকিং সোডা, ঠিক আছে। সোডিয়াম বাই, মনে রাখার কৌশল কি? সোডিয়াম বাই, বাই থেকে করবে খাই, খাই মানে খাওয়া, তাহলে বাইকার্বনেট খাই, আর সোডিয়াম কার্বনেট কস্টিক সোডা বা কাপড়ের সোডা। আর সোডিয়াম ক্লোরাইড যেটা সাধারণ লবণ, নুন যেটা বাড়িতে থাকে সাধারণ লবণ, সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড বা এনএসিএল। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের সংখ্যা কত? আচ্ছা, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা হচ্ছে পনেরোটি। কটা? পনেরোটি। পনেরোর মধ্যে পাঁচটি আছে স্থায়ী সদস্য, কটি আছে? পাঁচটি, এবং অস্থায়ী সদস্য আছে দশটি, ঠিক আছে। এই পাঁচটি স্থায়ী সদস্যের মধ্যে এখানে দেখো যে কালো দাগগুলো দেখতে পাচ্ছ দেশগুলো, সেগুলো হচ্ছে স্থায়ী সদস্য। যেমন এখানে U S A, U K, France, Russia, China, ঠিক আছে, এগুলো হচ্ছে স্থায়ী সদস্য। চলো পরের প্রশ্ন কিছু দেখি। ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী অবস্থিত অ্যান্টার্কটিকাতে। এছাড়া ভারতে আরও দুটি গবেষণা কেন্দ্র আছে, সেগুলো হচ্ছে ভারতী ও মৈত্রী। এটা সম্পর্কে আরও জানার জন্য পজ করে তোমরা এটা দেখতে পারো। এটা হচ্ছে অ্যান্টার্কটিকায় ভারতের গবেষণা কেন্দ্র অবস্থান, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি। দু হাজার আঠারো সালে শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার আঠারো সালে শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল দক্ষিণ কোরিয়াতে। এটা তখনের সাম্প্রতিককালের প্রশ্ন ছিল। দু হাজার চব্বিশে শীতকালীন ও গ্রীষ্মকালীন অলিম্পিক হবে ফ্রান্সের প্যারিসে। এটা গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসতে পারে। ফ্রান্সের প্যারিসে হবে দু হাজার চব্বিশে শীতকালীন ও গ্রীষ্মকালীন অলিম্পিক, দুটো অলিম্পিকই। পরের প্রশ্ন দেখি, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেন মাস্টারদা সূর্য সেন। এনার সম্পর্কে আমি আগের ভিডিওতে বলেছি, তোমরা জানার জন্য এটা পজ করে দেখতে পারো, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি, কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ ত্যাগ করেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ ত্যাগ করেছিলেন উনিশশো একচল্লিশ সালে। কত সালে? উনিশশো একচল্লিশ সালে, ঠিক আছে। আচ্ছা, নেতাজি থেকে যে প্রশ্নগুলো আসে সেটা হচ্ছে হরিপুরা অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন নেতাজি, এটা প্রশ্ন আসে পরীক্ষাতে। রাজনৈতিক গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস, এটা পরীক্ষাতে প্রশ্ন আসে।
আইনের প্রতিষ্ঠা কে করেন? এটা পরীক্ষাতে প্রশ্ন আসে। আইনের প্রতিষ্ঠা করেন ক্যাপ্টেন মোহন সিং। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ এগুলো সবগুলো। আইনের প্রতিষ্ঠা করেন ক্যাপ্টেন মোহন সিং। তারপর আইনেটা দায়িত্ব নেয় কে নেয়? রাসবিহারী বসু উনিশশো বিয়াল্লিশে। উনিশশো বিয়াল্লিশে রাসবিহারী বসু দায়িত্ব নেয় এবং আজাদ হিন্দ ফৌজ নাম করেন। ঠিক আছে, তাহলে আজাদ হিন্দ ফৌজ গঠন কে করেন? রাসবিহারী বসু। আইনের প্রতিষ্ঠা কে করেন? ক্যাপ্টেন মোহন সিং। তারপর উনিশশো তেতাল্লিশ সালে নেতাজির হাতে কে দেন? রাসবিহারী বসু নেতাজির হাতে আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব দেন। ঠিক আছে, এটা কেউ গুলিয়ে ফেলো না। আইনের প্রতিষ্ঠা ক্যাপ্টেন মোহন সিং, আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠা হচ্ছে রাসবিহারী বসু উনিশশো বিয়াল্লিশ এবং উনিশশো তেতাল্লিশে নেতাজির হাতে রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব দিয়ে দেন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। ভারতীয় সংবিধানের পঁয়ত্রিশে ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা এটা যেহেতু দু হাজার আঠারো সালের কোশ্চেন, তখন দু হাজার উনিশে জম্মু কাশ্মীরকে জম্মু কাশ্মীর যে তিনশো সত্তর ধারা সেটা হাঁটানো হয়েছিল, তার জন্য এই প্রশ্নটা হয়তো সম্ভবত এসেছিল। ঠিক আছে, তিনশো সত্তর বা পঁয়ত্রিশে ধারা ভারতের জম্মু কাশ্মীরের জন্য স্পেশাল অ্যাক্ট ছিল, যেটা বর্তমানে উচ্ছেদ করে দেওয়া হয়েছে ধারাটা। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? পাল বংশ রাজত্ব করেছিল বিহারে। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল এবং শ্রেষ্ঠ শাসক শাসক হচ্ছে ধর্মপাল। সেই সময় বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় এই ধর্মপালের আমলে গঠিত হয়েছিল। পরের প্রশ্ন দেখি, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? প্রথম ফিফা বিশ্বকাপ হয় উনিশশো ত্রিশ সালে। দু হাজার ছাব্বিশে ফিফা ওয়ার্ল্ড কাপ হবে, কোথায় কোথায় হবে? আয়োজক দেশ কে কে? আয়োজক দেশ হচ্ছে আমেরিকা, কানাডা এবং মেক্সিকো হচ্ছে আয়োজক দেশ। আচ্ছা, প্রথম বিশ্বকাপ হয় উনিশশো ত্রিশ সালে উরুগুয়েতে এবং উরুগুয়ে উরুগুয়ে চ্যাম্পিয়ন হয়। ঠিক আছে, প্রথম বিশ্বকাপে। পরের প্রশ্ন দেখি, লেক্সিকোগ্রাফি কিসের সাথে সম্পর্কিত? লেক্সিকোগ্রাফি বলা হয় অভিধান সংকলনকে। পরের প্রশ্ন ছাব্বিশ নম্বর কি আছে দেখি, নিম্নের কোনটি তাপ পরিমাপের একক? এখানে তাপ পরিমাপের একক হচ্ছে জুল। আচ্ছা, তাপ পরিমাপের একক জুল, আর সিজিএস পদ্ধতিতে তাপের একক হচ্ছে ক্যালোরি। আর তাপমাত্রার একক তোমাদের পড়ে সিজিএস এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। দুটোই কিন্তু এটা মনে রাখবে, তাপমাত্রা বা উষ্ণতা, তাপমাত্রা বা উষ্ণতা পড়তে পারে। ঠিক আছে, উষ্ণতার একক কি? তাপমাত্রা বা উষ্ণতার একক হচ্ছে সিজিএস এসআই পদ্ধতিতে কেলভিন বা কে। চলো পরের প্রশ্ন, ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবট হচ্ছে ব্রেভো। এটা হচ্ছে ব্রেভো রকেট। এটা কে তৈরি করে? টাটা মোটরস কোম্পানি ব্রেভোটা তৈরি করে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি, ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার কোনটি? ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার। কালিদাস সম্মানটা কি? কালিদাস সম্মান হচ্ছে এমপি সরকারের শিল্পকলার জন্য দেওয়া হয় কালিদাস সম্মান। অর্জুন পুরস্কার খেলাধুলার জন্য দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার হচ্ছে অর্জুন পুরস্কার। রাজীব গান্ধী খেলরত্ন খেলাধুলার সর্বোচ্চ সম্মান হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন। আর ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান কি? সেটা হচ্ছে ভারতরত্ন। ভারতরত্ন হচ্ছে ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান। কিন্তু ভারতের সামরিক সম্মান কোনটি সেটা তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে? চলো পরের প্রশ্নে দেখি, কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন পুলিন বিহারী দাস, ঠিক আছে? এটা অনুশীলন সমিতিরই একটা শাখা ছিল, শাখা হিসেবে এটি স্থাপন করা হয় বঙ্গভঙ্গের প্রতিবাদ হিসেবে, ঠিক আছে? অনুশীলন সমিতিটা কোথায় কখন স্থাপিত হয়? উনিশশো দুই সালে চব্বিশে মার্চ। কে স্থাপন করেন? এটার থেকে প্রশ্ন আসে যে অনুশীলন সমিতি কে স্থাপন করেন, এটাও জেনে রাখবে সতীশচন্দ্র বসু। যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, কমন প্রশ্ন, আমি সেগুলো তোমাদের আলোচনা করে দিই, তাই ভিডিওটি একটুও স্কিপ না করে তোমরা দেখবে, তোমাদের নিজেদের জন্যই সুবিধা হবে। আমি ভিডিওগুলো ডেসক্রিপশন আকারে বলার একটাই উদ্দেশ্য, যাতে তোমরা প্রতিটি পয়েন্ট, প্রতিটি অপশান তোমরা যাতে ডিটেলসে বুঝতে পারো। তোমাদের সুবিধার জন্য সমস্ত ভিডিওতে আমি ডিটেলস আকারে করছি, ঠিক আছে? তাই একটু ধৈর্য সহকারে দেখবে, তোমাদের নিজেদেরই উপকার হবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখি। এটা থেকে কিন্তু পড়বে, অনুশীলন সমিতিটা কিন্তু পড়বে পরীক্ষাতে, পড়ে পরীক্ষায় যে অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন, স্থাপন করেন, ঠিক আছে? এখানে যেমন ঢাকা অনুশীলন সমিতি পড়েছে পুলিন বিহারী দাসের, কিন্তু এটা মনে রাখবে যে অনুশীলন সমিতি উনিশশো দুই সালে সতীশচন্দ্র বসু আর প্রমথনাথ চৌধুরী বা প্রমথনাথ মিত্র ইনিও সাথে ছিলেন, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখি। আটত্রিশতম প্যারালাল বিভক্ত করে, আটত্রিশতম প্যারালাল বিভক্ত করে এটা হচ্ছে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, এরকম অবস্থা, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, বুঝতে পেরেছ? একদিকে এখানে দেখো কোরিয়া, নর্থ কোরিয়া, এখানে সাউথ কোরিয়া, একটা বাড়ির মাঝে মাঝে দেওয়াল আছে, এরকম অবস্থা আছে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াতে। আটত্রিশতম প্যারালাল বিভক্ত আছে, ঠিক আছে? ভারত নেপালের মধ্যে কোনো সীমানা নেই, বর্ডার খোলা আছে ভারত নেপালের মধ্যে। ভারত পাকিস্তানের মধ্যে তিনটি সীমানা আছে, সেটা হচ্ছে রেডক্লিফ লাইন একটি, একটি হচ্ছে এলওসি বা লাইন অফ কন্ট্রোল, আর একটা হচ্ছে যে কচ্ছের রান অফ কচ্ছে আছে, সেটা হচ্ছে চব্বিশ ডিগ্রি টোয়েন্টি ফোর বা চব্বিশতম প্যারালাল। আচ্ছা, সতেরো নম্বর প্যারালাল আছে উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে। ভিয়েতনামের যে এটা সেটা হচ্ছে সতেরো নম্বর প্যারালাল উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে। আর যেটা ডুরান্ড লাইন পড়ে তোমাদের সেটা হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে, যেটা পাক অধিকৃত কাশ্মীরে আছে, ঠিক আছে?
ডুরান্ড লাইনটা পাকিস্তান আফগানিস্তান, ঠিক আছে। যদি অপশান এরকম থাকে ভারত আফগানিস্তান তাহলে সেটাও করে দেবে, ঠিক আছে। যদি পাকিস্তান আফগানিস্তান না থাকে, ভারত আফগানিস্তান থাকে তাহলে সেটাও করে দেবে, সেটাও হতে পারে, কারণ পাক অধিকৃত যে কাশ্মীর সেখানে এটা আছে ডুরান্ড লাইনটা। আর ইন্ডিয়া চায়নার মধ্যে দুটো বর্ডার আছে, একটা হচ্ছে এলএসি, যেটা চায়না আকসাই চীন যেটা বলে, আকসাই চীন যে দখল করে রেখেছে সেটাকে বলে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। একটা হচ্ছে ম্যাকমোহন লাইন, যেটা কিছুটা অংশ এখানে লাদাখ এরিয়াতে আছে এবং কিছুটা অংশ আছে অরুণাচল প্রদেশের লাইন, এটা হচ্ছে ম্যাকমোহন লাইন। চলো পরের প্রশ্ন কী আছে দেখি। রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? রোহিঙ্গারা মায়ানমারের অধিবাসী, ঠিক আছে। রোহিঙ্গা সমস্যা ভারতে দীর্ঘকাল যাবৎ। বাংলাদেশের বর্ডার দিয়ে রোহিঙ্গারা ভারতে প্রবেশ করে ভারতের জনসংখ্যা দীর্ঘকাল যাবৎ বৃদ্ধি করছে, সেটা ভারতের কনসার্নের অবশ্যই একটা কারণ। চলো পরের প্রশ্ন দেখি। দিল্লির প্রাচীন নাম কী ছিল? দিল্লির প্রাচীন নাম ছিল ইন্দ্রপ্রস্থ, ঠিক আছে। এখান থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অযোধ্যার প্রাচীন নাম সাকেত ছিল, এটা তোমাদের জানা ভালো। আর পাটলিপুত্র হচ্ছে পাটনার পূর্ব নাম। এখন বর্তমানে যে বিহারের রাজধানী পাটনা, তার পূর্ব নাম ছিল পাটলিপুত্র, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি। ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। এই ছবিটি দেখো, ইনি হচ্ছেন পিঙ্গালি ভেঙ্কাইয়া, ইনি জাতীয় পতাকার নকশাটা তৈরি করেন। চৌত্রিশ নম্বর, নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? দেখো অপশনের মধ্যে এখানে তোমাদের প্রথমে বলা আছে সাইমন কমিশন। সাইমন কমিশন উনিশশো আঠাশ সালে এসেছিল, যেটার জন্য তীব্র প্রতিবাদ হয়েছিল, ঠিক আছে। সাইমন কমিশন লালা লাজপত রায় মৃত্যু হয়েছিল মার খেয়ে উনিশশো আঠাশ সালে সাইমন কমিশনের পুলিশের হাতে লাঠি খেয়ে লালা লাজপত রায়ের মৃত্যু হয় এই সাইমন কমিশনের প্রতিবাদ করতে গিয়ে। তারপর ক্যাবিনেট মিশন আসে উনিশশো ছেচল্লিশ সালে, ঠিক আছে। তারও আগে আসে ক্রিপস মিশন। ক্রিপস মিশন ভেস্তে যায়, পরে আসে ক্রিপস প্রস্তাবের পরে আসে ক্যাবিনেট মিশন পরিকল্পনা, সরি তার তারপরে আসে ওয়াভেল পরিকল্পনা উনিশশো পঁয়তাল্লিশে, যেটা সিমলাতে বৈঠক হয় মোহাম্মদ আলী জিন্নার সাথে, ঠিক আছে। মোহাম্মদ আলী জিন্নার সাথে বসে পরস্পর একসাথে বৈঠক হয়, সিমলা বৈঠক হয়, খুবই নাম করা বৈঠক এটা, তোমরা একটু জেনে নেবে, ঠিক আছে। পরবর্তীকালে উনিশশো ছেচল্লিশে ক্যাবিনেট মিশন পরিকল্পনা আসে, ঠিক আছে। এই মিশন পরিকল্পনাতে ভারতে গণপরিষদ গঠন করার কথা বলা হয় উনিশশো ছেচল্লিশ সালে। ক্যাবিনেট মিশন পরিকল্পনা বা মন্ত্রী মিশন বলে এটাকে আবার, ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশনও বলা হয়, ঠিক আছে, এটা মনে রাখবে। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। স্বচ্ছ সমীক্ষা অনুসারে বর্তমানে ভারতের সবচেয়ে জনপ্রিয় পরিচ্ছন্ন শহর মধ্যপ্রদেশের ইন্দোর আজ পর্যন্ত স্বচ্ছ শহর হিসেবে রয়েই গেছে। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। আত্মীয় সভার প্রতিষ্ঠাতার নাম কি? আত্মীয় সভার প্রতিষ্ঠাতা হচ্ছেন রাজা রামমোহন রায়। এটা সম্পর্কে জানতে হলে তোমরা পজ করে এটা জেনে নেবে। আঠারো আঠারোশো পনেরো সালে এই সভা প্রতিষ্ঠিত হয়। রাশিয়ার মুদ্রা কি? রাশিয়ার মুদ্রা হচ্ছে রুবেল। কিনা হচ্ছে পাপুয়া গিনির নিউগিনির মুদ্রা কিনা। ইউরো ইউরোপিয়ান ইউনিয়নের যতগুলো দেশ আছে তাদের মুদ্রাগুলো হচ্ছে ইউরো, আর রিয়াল হচ্ছে সৌদি আরবের মুদ্রা, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি। খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? খাদ্য সংরক্ষণের জন্য বহুল পরিমাণে ব্যবহৃত হয় বেনজোয়িক অ্যাসিড, ঠিক আছে। এখানে তোমাদের অপশানে যে অ্যাসিটিক অ্যাসিড আছে, অ্যাসিটিক অ্যাসিড এটাও কিন্তু খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। যেটা অ্যাসিটিক অ্যাসিড যে চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ যেটা ভিনিগার, সেটা খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়, কিন্তু বেনজোয়িক অ্যাসিডটা বহুল পরিমাণে ব্যবহৃত হয়, ঠিক আছে। এটা সম্পর্কে আরও জানতে তোমরা একটা পজ করে দেখবে। নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদের পক্ষে উপকারী? মানবদের পক্ষে উপকারী হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। ল্যাক্টোব্যাসিলাস কিসে পাওয়া যায়? ছবিটা দেখে বুঝতে পারছো, দইতে। বাংলার প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়? বাংলার প্রথম মুদ্রণখানা স্থাপিত হয় হুগলিতে। কে স্থাপন করেন? সতেরোশো আটাত্তর সালে মিস্টার অ্যান্ড্রুজ হুগলিতে স্থাপন করেন, ঠিক আছে। ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? ভারতের প্রাচীনতম পর্বতমালা হচ্ছে আরাবল্লী। আরাবল্লী কোথায় আছে? দিল্লিতে, রাইসিনা হিল যেখানে, অর্থাৎ রাষ্ট্রপতির যে ভবন সেখানে ভঙ্গিল পর্বতের উপরে অবস্থান কিন্তু এটা। আচ্ছা সরি, ভঙ্গিল পর্বত বললাম, আরাবল্লী পর্বতের অবস্থান। আরাবল্লী একটি ভঙ্গিল পর্বত, এটা মনে রাখবে কিন্তু। আরাবল্লী একটি প্রাচীন ভঙ্গিল পর্বত, এটা পরীক্ষায় আসতো আগে, এখন বর্তমানে আসে না তো, কিন্তু এটা আসে। কি একটা কি পর্বত এটা? আরাবল্লীটা ভঙ্গিল পর্বত। আর কি ভঙ্গিল? প্রাচীন ভঙ্গিল পর্বত, ঠিক আছে। পরের প্রশ্ন দেখি, কোন প্রাণী পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্যের প্রতীক? পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক মেছো বিড়াল। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ কে ইংরেজিতে অনুবাদ করেন? দীনবন্ধু মিত্রের নীলদর্পণ ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্তকে বলা হয়, ঠিক আছে। কিন্তু আসলে এটি নীলদর্পণ নাটকটি Nildarpan or the Indigo plant Planting Mirror নামে প্রকাশ করেছেন Reverend James Long. Reverend James Long এটা প্রকাশ করেন, ঠিক আছে। কিন্তু অনেকে মনে করেন যে নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত, যাতে ব্রিটিশদের রাজরোষে না পড়তে হয় তার জন্য ইনার নামে এটা ছাপান। এটা সম্পর্কে আরও জানার জন্য তোমরা এটা পজ করে একটু পড়ে নাও, ঠিক আছে।
চলো দেখি পরের প্রশ্ন, ক্রিকেট খেলায় নিম্নে কোন শব্দটি ব্যবহৃত হয়? ক্রিকেট খেলায় ব্যবহৃত হয় সিলি পয়েন্ট। সিলি পয়েন্ট কোন জায়গাটা? এই যে ব্যাটসম্যান এখানে ব্যাট করছে এই জায়গাটা সিলি পয়েন্ট, এটা সিলি মিড অফ, এখানে স্লিপ আছে, এগুলোকে স্লিপ বলা হয়, ঠিক আছে। স্লিপের আগে সামনেটাতে এটা হচ্ছে সিলি পয়েন্ট, ঠিক আছে, এটা সিলি মিড অফ, এটা এইটা হচ্ছে সিলি পয়েন্ট। কাছে যে একটা ব্যাটসম্যানের সামনাসামনি যেটা থাকে প্লেয়ারটা মুখোমুখি, সেটাকে বলা হয় সিলি পয়েন্ট, সেই জায়গাটা। চলো পরের প্রশ্ন দেখি, বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ, বর্তমানে সৌরজগতের শীতলতম গ্রহ হচ্ছে নেপচুন। প্লুটো কেন নয়? প্লুটোকে বর্তমানে বামন গ্রহ হিসেবে ধরা হয়। ছেচল্লিশ নম্বর, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? এটি সঠিক উত্তর হচ্ছে সুইডেন। সুইডেন স্টকহোম, এটা হচ্ছে সুইডেন স্টকহোম নোবেল পুরস্কারটা প্রদান করে, ঠিক আছে। কিন্তু শান্তির জন্য যে নোবেলটা সেটি দেওয়া হয় নরওয়ের অসলোতে, নরওয়ের অসলোতে শান্তির জন্য নোবেলটা দেওয়া হয়। আর নোবেল পুরস্কার কোন কোন বিষয়ের উপর, কোন কোন সাবজেক্টের অর্থাৎ কোন কোন বিষয়ের উপর দেওয়া হয় সেগুলি তোমরা একটু এখানে দেখে নেবে। পদার্থবিজ্ঞান, ফাইন্যান্স, রসায়ন, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য, শান্তি। এটা পরীক্ষায় গুরুত্বপূর্ণ, ভেরি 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 ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসেই, ঠিক আছে। এটা একটু জেনে নেবে, একটু পজ করে পুরোটা পড়ে নেবে, তোমাদের উপকার লাগবে। টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? টেলিভিশন আবিষ্কারক হলেন জে এল বেয়ার্ড। এটা প্রথম যে টেলিভিশন সেটার সামনে জে এল বেয়ার্ড বসে আছেন। চলো আটচল্লিশ নম্বর আছে, পথের পাঁচালীর রচয়িতা কে? পথের পাঁচালীর রচয়িতা হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। উনপঞ্চাশ নম্বর, কোন ভারতীয় দু হাজার আঠারো সালে ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেন? দু হাজার আঠারো সালে যখন প্রশ্ন এটা পড়ে, সাম্প্রতিক প্রশ্ন পড়ে, তখন সোনম ওয়াংচুক ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেন এবং সোনম ওয়াংচুকের সাথে আরেকজন পেয়েছিলেন, উনি হলেন ভারত ভাসওয়ানি, ঠিক আছে, উনি ভারত ভাসওয়ানি। এটা তোমাদের এখন বর্তমানে না জানলেও হবে, ভারত ভাসওয়ানি আরেকজন পেয়েছিলেন। এখন তোমাদের যেটা জানতে হবে যে দু হাজার তেইশের নোবেল পুরস্কার কে কে পান? দু হাজার তেইশের পান ভারতের অসমের একজন চিকিৎসক রবি কান্নন। কি বললাম? অসমের চিকিৎসক রবি কান্নন দু হাজার তেইশের ম্যাগসাইসাই, ভারতের যে রবি কান্নন পান, ঠিক আছে। আর ম্যাগসাইসাই কি এটা একটু পজ করে জেনে নেবে, এশিয়ার নোবেলও বলা হয়। চলো পঞ্চাশ নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কত সালে? উনিশ আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা সম্পর্কে একটু জেনে নেবে পজ করে। আজকে আমরা মোটামুটি পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করলাম। ওয়েস্টবেঙ্গল পুলিশ ও কলকাতা পুলিশের কথা মাথায় রেখে আমরা রেগুলার তোমাদের জেনারেল স্টাডিজের ক্লাস করাচ্ছি। তোমাদের প্রিভিয়াস ইয়ারের যে জিকে সিরিজ পরপর করিয়ে চলেছি, প্রিভিয়াস ইয়ারের জিকে সিরিজগুলো শেষ হলে আমরা জিকের আবার নতুন করে মক টেস্ট শুরু করব। যদি বিন্দুমাত্র তোমাদের উপকারে লাগে তোমরা চ্যানেলটার সাথে অবশ্যই লেগে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি যেভাবে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো দেখলে না তোমাদের জ্ঞানের পরিধি আরও বিস্তৃত হবে, এটা আমি আশা করি। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।